Hello viewers, iamapurba চ্যানেলের পক্ষ থেকে আমি অপূর্ব রয়েছি আপনাদের সাথে। ভারতীয় ভিসা সংক্রান্ত নতুন একটি ব্লগে আপনাদেরকে স্বাগতম। আপনারা জানেন আমার এই চ্যানেলে নিয়মিতই ভারতীয় ভিসা সংক্রান্ত ব্লগ ভিডিও আপলোড করা হয়ে থাকে। তারই প্রেক্ষিতে আজকে নিয়ে এসেছি আপনাদের জন্য ভারতীয় ভিসার আরেকটি ব্লগ ভিডিও এবং আজকের ভিডিওটি হচ্ছে মেডিকেল ভিসা রিলেটেড। আপনারা জানেন যে মেডিকেল ভিসাতে অ্যাটেন্ডেন্ট অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এই অ্যাটেন্ডেন্টের কারণে কী কী প্রবলেম হচ্ছে, মানে অ্যাটেন্ডেন্টের দিকে খেয়াল না দেওয়ার কারণে কী কী প্রবলেম হচ্ছে বা কী কী প্রবলেম হতে পারে তার সম্পূর্ণ ধারণা পাবেন আমার আজকের এই ভিডিওতে। কেনই বা মেডিকেল ভিসা ভিসাধারীদেরকে ভারতীয় বিমানবন্দর থেকে ফিরিয়ে দেওয়া হচ্ছে বা কী কারণে ফিরিয়ে দিতে পারে, এই সকল কিছুর বিস্তারিত রয়েছে আমার আজকের এই ভিডিওতে। তার আগে বলে নিই, বর্তমানে ভারত এবং বাংলাদেশের মাঝে তিনটি ভিসা চালু রয়েছে অফিসিয়ালি, সেটা হচ্ছে মেডিকেল ভিসা, স্টুডেন্ট ভিসা এবং এন্ট্রি ভিসা। যদিও বা এই ভিসার সংখ্যা অত্যন্ত কম, মেডিকেল ভিসা খুব অল্প সংখ্যক পাওয়া যাচ্ছে, স্টুডেন্ট ভিসা তো আরও কম এবং এন্ট্রি ভিসা নাই বললেই চলে। মেডিকেল ভিসা শুধুমাত্র তারাই পাচ্ছেন যারা পূর্বে ভারতীয় বিভিন্ন ডাক্তার দেখিয়েছেন অথবা ভারতের কোনো মেডিকেল হিস্ট্রি আছে অথবা খুব ইমার্জেন্সি রোগী, তারাই শুধুমাত্র মেডিকেল ভিসা পাচ্ছেন। এর বাইরে আসলে মেডিকেল ভিসা তেমন কেউ পাচ্ছে না। তো সেই কথাই না যে আমরা একটু যাই মেডিকেল ভিসা অ্যাপ্লিকেশনের ক্ষেত্রে। আপনারা মেডিকেল ভিসা অ্যাপ্লিকেশনের ক্ষেত্রে যেটা করি আমরা, এই মুহূর্তে ভারতীয় মেডিকেল ভিসার নতুন একটি নিয়ম আসছে, সেটা হচ্ছে আয়ুষ মেডিকেল ভিসা, যেটা আপনারা সবাই জানেন। তো আয়ুষ ভিসা আবেদনের ক্ষেত্রে যেটা করতে হয়, হসপিটালে আপনাকে ইমেল করতে হয় আপনার সকল ডকুমেন্ট দিয়ে, তারপর হসপিটাল থেকে একটা রেফারেল নাম্বার জেনারেট করে, এই রেফারেল নাম্বারটা হচ্ছে ভারতের FRROতে ওরা পাঠায় এবং সেখান থেকেই জেনারেট হয় এবং যেটা হাই কমিশনে সংরক্ষিত থাকে এবং সেই রেফারেল নাম্বারটি কিন্তু আপনাকে অ্যাপ্লিকেশন ফর্ম পূরণ করার সময় দিতে হয়, এটা আপনারা সবাই জানেন। এবং অ্যাটেন্ডেন্সের ইনফরমেশনও দিতে হয়, সেটাও আপনারা জানেন। এবার আসি অ্যাটেন্ডেন্স নিয়ে। এই মেডিকেল ভিসার ক্ষেত্রে অ্যাটেন্ডেন্স একটা গুরুত্বপূর্ণ বিষয়। আপনার যদি শুধু সিঙ্গেল মেডিকেল ভিসা চান, আপনার নিজের জন্য কোনো অ্যাটেন্ডেন্স না দেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনার ভিসা না পাওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে। আবার দেখা গেল আপনি অ্যাটেন্ডেন্স তিনজন দিয়েছেন, সেই ক্ষেত্রেও কিন্তু ভিসা অ্যাটেন্ডেন্স তিনজনের হওয়ার কোনো সম্ভাবনা নেই। তাই মেডিকেল ভিসা যাদের খুব বেশি প্রয়োজন তাদেরকে আমি বলবো, আপনারা যদি দেখা যায় যে প্রাপ্তবয়স্ক কারোর জন্য যদি মেডিকেল ভিসা করতে চান, সেই ক্ষেত্রে অবশ্যই অ্যাটেন্ডেন্স একজন দেবেন। আমরা অনেক সময় কি করি, বন্ধুবান্ধব বা প্রতিবেশী ওনাদেরকেও অ্যাটেন্ডেন্স হিসেবে দিয়ে দেয় এবং আগে এভাবেই কিন্তু মানুষজন ভিসা পেয়েছে, কিন্তু বর্তমানে এভাবে ভিসা পাওয়া যাচ্ছে না। তাই অ্যাটেন্ডেন্স দেওয়ার ক্ষেত্রে একটা জিনিস আপনাকে মেনটেন করতে হবে, সেটা হচ্ছে যাকে অ্যাটেন্ডেন্স দিচ্ছেন তিনি যেন অবশ্যই আপনার ব্লাড রিলেটেড হন। ব্লাড রিলেটেড কোনো আত্মীয় স্বজন হলে অবশ্যই সেই দিক থেকে আপনার একটা এক্সট্রা থাকবে, ভিসা পাওয়ার সম্ভাবনা থাকবে। কিন্তু যদি আপনি বন্ধুবান্ধব দেন বা দূরের কোনো আত্মীয় স্বজন দেন অথবা দেখা গেলো যে আপনার পরিচিত কাউকে দিয়ে দেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনার ভিসা রিজেক্ট হওয়ার সম্ভাবনা আছে। এখন বলতে পারেন অ্যাটেন্ডেন্সের জন্য আমার ভিসা কেন রিজেক্ট হবে? অবশ্যই হবে।
তো এই জন্য অ্যাটেন্ডেন্স যখন দিবেন তখন ভেবে চিন্তে বুঝে শুনে তারপরে দেবেন এবং অ্যাটেন্ডেন্সের সকল তথ্য ঠিকঠাকভাবে দিতে হবে। তো আপনি অ্যাটেন্ডেন্স দিলেন, দেওয়ার পর ভিসা পেলেন। ভিসা পাওয়ার পর যেটা করতে হবে, ভিসা পাওয়ার পর যেটা হচ্ছে, আপনি যখন যাচ্ছেন ফ্লাইটে করেই যাচ্ছেন, ধরলাম আপনি ব্যাঙ্গালোরে বা চেন্নাইয়ে যাচ্ছেন, তো সেই ক্ষেত্রে আপনার হচ্ছে অ্যাটেন্ডেন্সের সকল কাগজপত্র ঠিকঠাক রাখতে হবে। এখন বলতে পারেন অ্যাটেন্ডেন্সের তো আর মেডিকেল ইনভাইটেশন লেটার নেই বা, কিন্তু অ্যাটেন্ডেন্স তো কিছু একটা করে। তো অ্যাটেন্ডেন্সের পেশার প্রমাণপত্র, ডলার এন্ডোর্সমেন্ট, এবং আপনি নয় মেডিকেলে থাকবেন, অ্যাটেন্ডেন্স কোথায় থাকবে? অবশ্যই কোনো না কোনো হোটেলে থাকবে। তাই ওই হোটেলের বুকিং, সেটা booking.com থেকে ফ্রি দিলেও চলবে, হোটেলের বুকিং অবশ্যই থাকতে হবে। এবং আপনাদের একটা পারফেক্ট প্ল্যান থাকতে হবে যে আপনারা হচ্ছে এখানে যাচ্ছেন, এখান থেকে হসপিটালে যাচ্ছেন, সেই ক্ষেত্রে আপনারা একটা যেটা করতে পারেন, আপনার যে ট্রিটমেন্টের একটা পারফেক্ট প্ল্যান আছে, যে আপনি বাংলাদেশ থেকে চেন্নাই যাচ্ছেন ফ্লাইটে, চেন্নাই থেকে কাঠপল্লী যাচ্ছেন বাই ক্যাব, ওইরকমভাবে, এবং ওই হোটেলে থাকবেন, ওই হোটেল থেকে হসপিটালে যাবেন, দেন হসপিটালের পরামর্শ অনুযায়ী কাজ করবেন। এরকম জিনিসটা, এই জিনিসটা আপনি একটা অ্যাপ্লিকেশনের মাধ্যমে বা এটাকে কি বলে ট্রাভেল ডিটেলসের মাধ্যমে একটা A4 কাগজের ভিতরে যদি লিখে নিচে সাইন করে দেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনার ভিসা পাওয়ার সম্ভাবনাটা অনেক বেশি থাকে। এটা প্রত্যেকটা ভিসার ক্ষেত্রে, শুধু মেডিকেল ভিসার ক্ষেত্রে না, প্রত্যেকটা ভিসার ক্ষেত্রে এটা দিলে ভিসা পাওয়ার সম্ভাবনাটা অনেক বেশি থাকে। তো এভাবেই আপনারা ভিসা পেতে পারেন। এবার বলতে পারেন যে অ্যাটেন্ডেন্স যদি দেখা যায় যে কোনো কাগজ দেখাতে ব্যর্থ হয়, তাদের কাছে যদি সন্দেহ মনে হয়, সেই ক্ষেত্রে আপনাকে কিন্তু এয়ারপোর্ট থেকেই ফেরত পাঠিয়ে দিতে পারে, ইমিগ্রেশন থেকেই কিন্তু আপনাকে বাংলাদেশে এক্সিট সিল দিয়ে পাঠিয়ে দিতে পারে। এবং এরকম কিন্তু দু একজনের সঙ্গে হয়েছে, তাই এই বিষয়টি নিয়ে আমি আবারও ভিডিও বানিয়েছি। আগে কিন্তু আমি এই বিষয় নিয়ে কখনোই ভিডিও বানাইনি, যেহেতু দু একজন এই ধরনের সমস্যা ফেস করেছে, তাই ভাবলাম যে আপনাদের সঙ্গে এই বিষয়টি শেয়ার করি। এছাড়া মেডিকেল ভিসা আসলে পাওয়া এখন খুবই দুষ্কর। মেডিকেল ভিসা অ্যাপ্লাই করবেন, অ্যাপ্লাই করার পর হচ্ছে আপনার নির্দিষ্ট যে হাই কমিশন আছে সেই হাই কমিশনে গিয়ে জমা দেবেন এবং একই সঙ্গে আপনি অনলাইনে স্লট নেওয়া ট্রাই করতে থাকবেন। যদি স্লট পেয়ে যান তাহলে ভালো, আর যদি স্লট না পান তাহলে হাই কমিশন থেকে কল পাওয়ার অপেক্ষায় থাকতে হবে। এবং সকল কাগজপত্র দুই সেট করে নেবেন, এক কপি হাই কমিশনে দিবেন, এক কপি হচ্ছে আপনার আইভ্যাক সেন্টারে দেওয়ার জন্য, আরেক কপি আরেকটা জেরক্স কপি রাখবেন, সেটা হচ্ছে আপনি ইমেল করবেন, যে হাই কমিশনের আন্ডারে আপনি আছেন সেই হাই কমিশনে আপনি ইমেল করে দেবেন। এইভাবে ইমেল করে দিলে হচ্ছে যে ওনারা এটা ভেরিফাই করে এবং ভেরিফাই করার পর তাদের যদি মনে হয় যে না আপনাকে ভিসা দেওয়া যায়, সেই ক্ষেত্রে হচ্ছে আপনাকে তারা ভিসা দিয়ে দিবে, ফোন দিবে এবং ফোন দিয়ে বলবে যে অমুক দিন গিয়ে আপনারা ভিসা জমা দেন। এর বাইরে এখন পর্যন্ত ভারতীয় ট্যুরিস্ট ভিসা চালু হওয়ার কোনো ধরনের কোনো সম্ভাবনা দেখছি না। সেটা অনেকেই বলছে ঈদের আগে চালু হবে, কিন্তু এই মুহূর্তে বর্তমানে ভারতের সাথে ভারতের যে অবস্থা চলছে তাতে করে আসলে ভারতীয় ভিসা চালু হওয়ার কোনো সম্ভাবনা নেই ট্যুরিস্ট ভিসার ক্ষেত্রে। এবং মেডিকেল ভিসাও এখন অনেক বেশি পরিমাণ সীমিত করে দিয়েছে, এটা হয়তো অদূর ভবিষ্যতে আরও বেশি সীমিত হতে পারে। তো এই ছিল আমার কাছে ভারতীয় medical visa, tourist visa, entry visa এবং স্টুডেন্ট ভিসা নিয়ে আপডেট। পরবর্তী আপডেট পেলে অবশ্যই জানিয়ে দেবো। সেই পর্যন্ত ভালো থাকুন।